আমি কাজ করেছি, চেষ্টা করেছি মানুষের জন্য, মানুষের কল্যাণে কিছু করার জন্য, এবং আগামীতেও করব, যতদিন আমৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ মানুষের কল্যাণে কাজ করবো ইনশাআল্লাহ। আমার এলাকায় বিশেষ একটি অসুবিধে জলাবদ্ধতা আছে, আমি জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করছি। এবং আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা আমাকে, প্রিয় নেত্রী, উনি আমাকে শিক্ষা মন্ত্রণালয় স্থায়ী কমিটিতে রেখেছেন। এই জন্য আজকে এখানে আসা এবং সবার কাছ থেকে পরামর্শ নেওয়া যে আমরা শিক্ষার কিভাবে আমরা পরিবর্তন আনতে পারি বা আমরা শিক্ষার্থীদের জন্য কি কাজ করতে পারি, এই পরামর্শগুলো নেওয়া সবার সাথে। আমার এলাকার মানুষ আছে, আমার এলাকার ভাইরা আছে, তাদের সঙ্গে একটু আড্ডা দেওয়া, এই কারণে আজকে এখানে আসা। প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার নিয়েছেন, ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন হয়েছে, স্মার্ট বাংলাদেশ হবে। এখানে তরুণদের ভূমিকা থাকবে সর্বোচ্চ। আমরা তরুণ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই বাংলাদেশকে, জননেত্রী শেখ হাসিনাকে শক্তিশালী করব এবং জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের যা যা করা প্রয়োজন, আমরা তরুণরা ঐক্যবদ্ধ আছি, ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
সবাই যখন বলে যে আপনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সবচেয়ে কম বয়সী এমপি, এটা শুনতে কেমন লাগে?
অবশ্যই সবাই যখন বলে তখন ভালোই লাগে। এটা কম বয়সী এমপি তরুণদের জন্য এটা আকর্ষণ বলতে পারেন, বা আপনার এটা আমার ভালোই লাগে। আমি সবার কাছ থেকে শেখার চেষ্টা করি, যারা আমার গুরুজন, আমার যারা বড় আছে তাদের কাছ থেকে আমি শেখার চেষ্টা করি। সবাই আমাকে স্নেহ করে, এটাই আমার ভালো লাগে।
আপনি কি আগে থেকে স্বপ্ন দেখতেন যে এমপি হবেন কখনো?
না, আগে স্বপ্ন দেখিনি।
এমন একটি বিষয় শুনতে পাই, আপনি স্বতন্ত্রতে না দাঁড়ালে হয়তো এমপি হতে পারতেন না।
জননেত্রী শেখ হাসিনা এবার তো সুযোগ দিয়েছেন জনগণের ভোটার অধিকার এবং জনগণ যাদের জনপ্রিয়তা যাচাই করার নেত্রী সুযোগ দিয়েছেন, সেই জন্য আমার জন্য সুবিধা হয়েছে। আমি এই ভোটে অংশগ্রহণ করতে পেরেছি এবং নির্বাচিত হয়েছি। এটা সম্পূর্ণ জননেত্রী শেখ হাসিনার অবদান।
জনগণের ভালোবাসা পাওয়া তো চারটিখানি কথা না, অনেকে অনেক চেষ্টা করে, তারপরও জনগণের এত ভালোবাসা পায় না। আপনি দেখা গেছে বাঁকা বাঁকা যে প্রার্থীরা ছিল, আওয়ামী লীগেরও প্রার্থী ছিল, তাদেরকে হারিয়ে সেখানে আপনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন জনগণের ভোটে, এটি কিভাবে সম্ভব?
এটা সম্ভব হয়েছে আমার প্রিয় আন্টি ইসমাত আরা সাদেক, উনি জনপ্রশাসন প্রতিমন্ত্রী ছিলেন, আমি তারই সঙ্গে থাকতাম এবং আমি চেষ্টা করেছি যে যখন আন্টির কাছে থাকতাম তখন মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছি। উনি আমাকে সন্তানের মতন ভালোবাসতেন, সহযোগিতা করেছেন। আর ছাত্রলীগের রাজনীতিটা করেছি, আমি উপজেলা ছাত্রলীগের জয়েন্ট কনভেনার ছিলাম, এরপরে সম্মেলনের সেক্রেটারি প্রার্থীও ছিলাম।
সেই কারণেই মূলত আমার জন্য সুযোগ হয়েছে বা সুবিধা হয়।
আপনার নির্বাচনী এলাকা, আপনার যে ভোটার যারা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ। তারা আমাকে এই বয়সে, আমি বাংলাদেশে সর্বকনিষ্ঠ এমপি এবং একেবারে নিম্ন খরচে আমি নির্বাচিত হয়েছি। আমার এলাকার মানুষের ভালোবাসার যে ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমি তাদের জন্য চেষ্টা করব, আমার আমৃত্যু পর্যন্ত আমার লক্ষ্য থাকবে যে আমি মানুষের কল্যাণে কাজ করে যাব।